জানুয়ারিতে উত্থান পতনের মধ্য দিয়ে মাস পার করলেও দ্বিতীয় মাসে কিছুটা ঊর্ধ্বমুখী প্রবণতায় দেশের প্রধান পুঁজিবাজার ঢাকা স্টক এক্সচেঞ্জ DSE. টানা পাঁচ কার্যদিবসেই বেড়েছে মূল্যসূচক সহ বেশ কিছু প্রতিষ্ঠানের শেয়ার ও মিউচুয়াল ফান্ডের ইউনিটের দাম। সপ্তাহ ব্যবধানে DSE র মূল্যসূচক বেড়েছে ছেষট্টি দশমিক দুই সাত পয়েন্ট আর নয় হাজার একশো পাঁচ কোটি বিয়াল্লিশ লাখ টাকা বেড়ে বাজার মূলধন দাঁড়িয়েছে ছয় লাখ তিয়াত্তর হাজার নয়শো ত্রিশ কোটি টাকায়। এদিকে টানা পতন দেখা বেশ কিছু খাতে লেনদেন বেড়েছে। ব্যাংক খাতে চৌষট্টি দশমিক আট, আর্থিক প্রতিষ্ঠানে পঁচাত্তর দশমিক তিন ছয়, খাদ্যে চৌষট্টি দশমিক চার চার, কর্পোরেট বন্ডে দুইশো ছাব্বিশ দশমিক এক ও জীবন বীমা খাতে বেড়েছে একশো উনচল্লিশ দশমিক ছয় শতাংশ। তবে কমেছে প্রযুক্তি, পাট ও পর্যটন খাতসহ পাঁচটি খাতের লেনদেন। গেল সপ্তাহে দাম বাড়ার তালিকায় শীর্ষ পাঁচে জায়গা পায়নি এই ক্যাটাগরির কোনো প্রতিষ্ঠান। প্রথম অবস্থানে রয়েছে এনার্জি প্যাক। বাকি প্রতিষ্ঠানগুলো হলো Premier Leasing, Phoenix Finance, New Line Clothing ও আলিফ ম্যানুফ্যাকচারিং। দর কমতির তালিকায় শীর্ষ পাঁচ প্রতিষ্ঠান হল রেনউইক যজ্ঞেশ্বর, মার্কেন্টাইল ও Express Insurance, Global Heavy Chemicals এবং Paper Processing and Packaging Limited. Farhadur Rahman, Somoy Sangbad, Dhaka.